আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটু শান্তি করে বাইরে ছিলাম, বাইরে আজকে অফ ডে আছিল, তাই তো ভাবছিলাম একটু সুখে শান্তিতে ঘুরুমু বাইরে। তো এমন রোদ, যার কারণে একটু ঘুরে ফিরা ভাল লাগতেছে না, আবার ফিরে বাসায় যাইতেছি। তাছাড়া এর ভিতরে আমি আরেকটা ভিডিও দেখছিলাম কিছুক্ষণ আগে টিকটকের মধ্যে, এক জাউরা বলেছিল নাকি প্রবাসীরা, যারা প্রবাসী আসে তারা নাকি বকলম, অশিক্ষিত, অশিক্ষিত বকলম, তারা নাকি শিক্ষিত নয়, তারা তারা নাকি কিছুই জানে না। তো
আসে কাদের থেকে? যারা আসলে বকলম শিক্ষিত না, তাই না? বিদেশে যায়, কোন রকমের মানে সাইনও করতে পারে না ঠিক মতো, তারাই তো রেমিটেন্স গুলো পাঠায়।
বলি, বাংলাদেশে থাকি তুই কি করছস? ওই শালার পুত, বাংলাদেশে থাকি তুই কি করছস? তোরে একটা কথা খুব বলে রাখি, এই যে বিদেশে যারা কাজ করে, এই পাঁচচল্লিশ পঞ্চাশ ডিগ্রি রোদের মধ্যে যারা কাজ করে, তোদের মতো মনে কর ওই যে এসির ভিতরে ঢুকে বইয়া একটা চেয়ারের মাঝে বই ঘুষ খায় না, বুঝছস? ঘুষ খায় না, এ কথা খেয়াল রাখিস। তোদের মতো চেয়ারে বসে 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 ঘুষ খায় না, কলমের কলমের হুন্দা আঙ্গুল ভরে দেয় না, বুঝছস? আমরা এখানে বহুত কষ্ট করে কাজ করে তারপর এ হালাল ইনকাম করে তারপর বাড়িতে টাকা ফাটাই। তোদের মতো হারাম হারাম টাকা আমরা খাই না, ঠিক আছে? চাইলে আমরাও মনে করো, আমরা আমাদের যদি চাচা খালু থাকতো তাহলে আমরাও মনে করো চাচা খালুর সামনে খাওয়া করাইয়া ট্রাই কোটরাই ফরিয়া তোর মতো জায়গা তোর জায়গা যাই বসতে পারতাম, তোর থেকে আরও ভালো পজিশনে বসতে পারতাম। আর এই প্রবাসে যারা কাজ করে তাদের আরও ভালো আরও ভালো যোগ্যতা লাগে, যে যোগ্যতা তো তোদের নাই, যে যোগ্যতা তোদের নাই, বুঝছস? প্রবাসে যারা কাজ করে তাদের যে যোগ্যতা আছে সে যোগ্যতা তোদের নাই, যারা যারা তোরা এইসব সমালোচনা করতেছিস প্রবাসীদের নিয়ে। শেষে একটা কথা বলি, তোর মতো বকলম আমি না যে তোর তোকে তোর মতো বকলমকে আমি গালাগালি করে নিজের আমল আমল নামা ভারী করবো। তোর মতো বোকা আমি না, বুঝছস? তো শুধু শুধু তোকে গালাগালি করে আমি নিজের আমল নামা ভারী করে কোনো ফায়দা হইব না। তুই যদি একটু বুঝের মানুষ হইতি তাহলে তোরে বকাবকি করতাম বা একটু গালাগালি করতাম। তোরে বকাবকি গালাগালি করার মন মানসিকতা আমার নাই এখন আপাতত, কারণ তোর মতো বকলমের সাথে আমি ঝগড়াও করতে চাই না। তো সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটা শেয়ার করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন মতো একমত হলে। বাই, আসসালামু আলাইকুম।